তুমি বলবে পূর্ণিমা মনে হচ্ছে, চা করে এনে দিবে, ডিম দিবে। আর যদি বলো তো কানা নাকি, দিনে কোথা চাঁদ পাবি, বলে তোমার ছানি পড়েছে নাকি, দেখতে পাও না হাড়া গোয়ালের মাথায়? বলে হ্যাঁ গো, এবারে মনে হচ্ছে দিনের বেলায়। তো স্ত্রীর হুঁয়ে হুঁ দেওয়াটা বুদ্ধিমান পুরুষের কাজ। এখানে মায়েরা বোনেরা একটু ধৈর্য ধরুন, চেষ্টা করছি আপনাদের কাছে কথা পৌঁছে দিতে, আপনাদেরই নাম করছি, আপনাদেরই কথা বলছি। কোনো পুরুষ মায়ের সমতুল্য হবে না। 14 বৎসর বয়সে আসমার মা, আমার স্ত্রী আমার ঘর এসছে, 65 বছর বয়স হলো, আমার ঘরে রান্না বান্না খাওয়ানো খেদমত করা কোনো পুরুষ পারবে না। মেয়েরা আগে স্বামীকে খাওয়ায়, মেয়েরা আগে বেটাকে খাওয়ায়, জামাইকে পরে খায়, থাকলে খায়, না হলে হাড়ি সুরোটাই ভাত মাখিয়ে খেয়ে নেয়, কোনোদিন অভিযোগ করে না। কিন্তু এই পুরুষরা যদি ফকিরকে ভাত দিয়ে দেয়, মাছ দিয়ে গোশ দিয়ে, আর আপনাকে একটি ডিম বেরণ করে দিয়ে ভাত দিয়ে দেয়, বলে একটা ফকিরকে দিয়েছি নাই, বলে সে শালা কোথা বলতো তার পিঠকে ফাটিয়ে দেবো, তার লেগে আমি খেতে পাই নাই, তখনই বেরুবে ঘর থেকে। আর মেয়েরা বছরে বহুদিন সবাইকে খাইয়ে শেষকালে খায়, ডাল দিয়ে খায়, ডিম করে নিয়ে খায়, তরকারি নাই। আমি খুব মাছের মাথা এবং নেজা ভালোবাসি। আমার মা চিরদিন আমাকে নেজার মাথা দিত। আর আমার মেজো ভাইয়ের নাম মোহাম্মদ আলী, সে বলতো বড় ভাইকে দে মা, বড় ভাইকে দে। এখনো বেঁচে আছে, আমরা চার ভাই আছি, চার সহোদর দুই সহোদরা, চারজনাই আছি। ও আমার পরে মাইতরো, খুব ঠান্ডা, খুব ভদ্র। তো বলতো বড় ভাইকে দাও মাথাটা। আজও আসমার মা আমাকে মাছের মাথাই দেয়, ভালোবাসি। যে খায় আল্লাহ তার যোগায়, তিনি অন্তর্যামী। তাই আপনাদেরকে বলছি, মায়ের দিকে খুব ভালোবাসবেন। পেটে বাচ্চা ধারণ করে, মৃত্যুর সঙ্গে সংগ্রাম করে আপনাকে ছেলের বাপ করেছে। আপনি বলছেন আব্বা চান সোনা লাল দিয়ে কোলে নিচ্ছেন, কিন্তু ওই ছেলে কচিবেলায় মায়ের আঁচলে প্রস্রাব করেছে, মা এরম করে ঢাকা দিয়ে ভাত খেয়েছে, ছেলেটাকে ফেলে দেয় নাই। একদিন একটা বড় লোক, বুঝলেন, ধনী লোক, এখানে অনেক ধনী লোক আছে, আপনারা সব ধনী লোকের মধ্যে পড়ছেন না তো, স্ত্রীর কাছে ছেলেটা শুতে দিয়ে এলো একদিন, সব দিন। স্বামী বললে আমার কাছে একদিন দাও। তারপরে রাতের বেলায় বলছে পানি খাবো, যেমনি পানি দিয়েছে বলে গরম পানি মিশিয়ে দাও, গরম পানি বার করে দাও, দুধ মিশিয়ে দাও। এরকম যখন বারবার করছে তখন বলে চাপড়িয়ে মেরে দেবো, তোর বাপের চাকর আমি। তখন মা ছুটে এসছে ওই ঘর থেকে, কি হলো বাচ্চা কি করেছে? বলে দেখো পানিটা আমি গরম পানি মিশিয়ে দিয়েছি। বলছে ঠান্ডা পানি মিশিয়ে দাও, ঠান্ডা পানি মিশিয়ে দিয়েছি, বলে গরম পানিটা বার করে দাও। সহ্য করা যায়? বলে এটা তো 2 বছর বয়স হলো, 2 বছর আমি সহ্য করছি। আপনারা কি বলছেন?
2 বৎসর মা যাহা বলিছে, যেমন করে বলছে, বলছে যে মা তরকারিটা নুন বার করে দাও, বার করে দিয়েছি সোনালাল, বলে নুন দিয়ে দাও, দিয়ে দিয়েছি সোনালাল, তবু তাকে চারটি খাওয়াতে হবে। মা বলছে এই দেখ আমি খেয়ে দেখছি ঠিক হয়েছে, তুই খা। সেই মারা কি জিনিস! কোরআন শরীফ, ইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার প্রিয়তম পুত্র, বুনাইয়া আই মেরে প্যারে বেটে, ইয়া ইবনি হে আমার বেটা, বুনাইয়া আই মেরে প্যারে বেটে, কি লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। আমি মৌলভী শওকত এমনি আব্দুল করিম, আবার আমার সঙ্গে আপনাদের দেখা হবে কিনা জানি না, কসম আমি খাই না, কসম খুদার করে বলছে, যদি শিরক না করেন একদিন না একদিন জান্নাতে যাবে। শিরক করলে কোনো রাস্তা থাকবে না। গাছতলা, পীরতলা, মেহেদিতলা, বটতলা, রওজা, দরগা, থান, ইমামবাড়া, ইটের ঢিপি, পাথর, এইগুলোতে যদি মাথা ঠোকা হয়, মানক মানসিক করা হয়, শিরক। আর এই দোষটা মেয়েদের বেশি, বুঝলেন? মেয়েরা একদিন ঘাটে সব থালা ধুতে গিয়েছে তিন চারজনা, আর একটা বিড়াল কুল গাছ ছিল একটা ঘাটে, তার শেকড় থেকে বেরিয়ে মেরে দিলে ছুট। বলে কসম খুদার বোন, পিসাব বেরিয়ে ছুটলো। তারপর দিন থেকে কুল গাছের গোড়ায় পোলাও আর মুরগি রাঁধা, লেখা লে মানুষ। কুল গাছ বললে শালা আমি কি দোষ করলাম, এইগুলো সুরজ জ্বালাই তো আমি মরে যাব। মেয়েটা বললে কসম করে বলছি বোন, পীর সাহেব বেরিয়ে ছুটলো, একটা বিড়াল বেরিয়ে তো তুললো। তো মেয়েরা মানে আজীব গরিব। সেই কারণে আমার ওয়াজে আছে, দেখবেন আমার ওয়াজ, আগেকার ওয়াজগুলো শুনবেন কি আছে। স্ত্রী যদি বলে দিনের বেলায় চাঁদ উঠেছে, তুমি বলবে পূর্ণিমা মনে হচ্ছে, চা করে এনে দিবে, ডিম দিবে। আর যদি বলো তো কানা নাকি, দিনে কোথায় চাঁদ পাবি, বলে তোমার ছানি পড়েছে নাকি, দেখতে পাও না হাড়া গোয়ালের মাথায়? বলে হ্যাঁ গো, এবারে মনে হচ্ছে দিনের বেলায়। তো স্ত্রীর হুঁয়ে হুঁ দেওয়াটা বুদ্ধিমান পুরুষের কাজ। একটা ব্যাপারে খালি আটকিয়ে রাখবেন, বাইরে যেতে পাবে না, পরস্পর পরপুরুষের সংস্পর্শ পাবে না। বাকি তুমি যাহা বলিবে আমি শুনিব, যাহা বলিবে তাহা করিব। আমার মা বাপকে একটু ভালোবাসো, কদিন বাঁচবে, মা বাপের একটু খাতর করো, তুমি যা বলবে তাই করবো। এখন আমাদের এই মরদরা আজকে ওয়াজ শুনে যে কালকে স্ত্রীকে বলবে নামাজ পড়, না হলে তোকে গেল বউ বর্ধমানে মৌলবী ওয়াজ করে গেছে। চলবে না হে, চলবে না।
কানের একটা গড়ি এনে দাও, আঙুলে একটা দাও, নাকের একটা নিয়ে এসো, নিয়ে বলো এগুলো রাখো, তোমার জন্য এনেছি। তার দুদিন পরে বলো নামাজ পড়ো, নামাজ না পড়লে বড় অপরাধ হবে। তখন তার মনে মনে হবে কানে দিয়েছে, নাকে দিয়েছে, আংটি দিয়েছে, নামাজ পড়বো না, তোমার কথাটা রাখবো, ওইগুলো সব মনে পড়ে যাবে। খালি কোনোদিন জীবনে কেউ দিয়েছেন, তার আংটিটা মেরে নিয়ে বেচে দিয়েছে, দিয়ে কোরবানি গরু কিনে নিয়েছে। সালা, এই যে কখনো কারো আংটি বেচে কোরবানি গরু কেনো না, তোমাকে আর ভাত খেতে দিবে না। একজনের বউয়ের কাছে আংটি চেয়ে, কানের চেয়ে কোরবানি গরু কিনেছে বন্দুক দিয়ে। এবারে কোরবানির রাত থেকে কবে দিবে গো, কবে দিবে গো, তাকে আর কোরবানি গোশ খেতে দিবে না। সারা রাত ঘুমোতে দেয় নাই, কবে দিবে গো। তখন সে বললে, দেখিস বাবু, লোকরা যা করিস করিস, এই স্ত্রীর গয়না লিস না, শালা ঘুমোতে দিবে না। আর একটা স্ত্রী দেখাবো, দেখাবো, বিবি খাদিজা, ধনাঢ্য রমণী, তার সমস্ত সম্পদ নবীজির কাছে বিতরণ করে দিয়েছিলেন, আপনি ইচ্ছা মতো খরচ করুন। নবীজি শোবে আবে তালেবে নজরবন্দি। বিবি খাদিজা বললেন, আমার স্বামী বন্দি থাকবে আর আমি সুখে খাবো তা হবে না, আমিও তিনার সাথে নজরবন্দি হয়ে থাকব। দিয়ে তিনি সেখান থেকে সরে গেলেন। বিবি খাদিজা নিজের সব সম্পদ লুটিয়ে দিয়েছেন আপনার পায়ে, আপনি ইচ্ছা মতো খরচ করুন। তার নাম বিবি খাদিজা। আমাদের মেয়েরা কবে সেই রকম হবে, স্বামী পাগল হবে, স্বামীর খেদমত করবে। তবে এই প্রতিষ্ঠানে না এলে আমাদের মৌলবীর বিবিরা খুব সুখী। প্রতিষ্ঠান থেকে পেয়েছি তো ওস্তাদদের কাছ থেকে, গুণীজনেরা, জ্ঞানীজনেরা। তাই আপনারা বলুন সবাই একবার, এই প্রতিষ্ঠানটা মনে রাখবো, বলুন ইনশাল্লাহ। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক।